সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এই ফ্রিজটাতে এই জিনিসটা সেটিং করে এই জিনিসটা লাগিয়ে গ্যাস চার্জিং করলাম। এই যে গ্যাস মিটার, এই জিনিসটার নাম হয়তো আপনারা অনেকে শুনেছেন, অনেকে শুনেন নাই। এই জিনিসটার নাম হলো কন্ডেন্সার, কন্ডেন্সার অথবা কন্ডেন্সার, যে কোনো একটা বলা যায়। এই জিনিসটা আমি ফিটিং করে এখানে গ্যাস চার্জিং করেছি, টেস্টে দিয়েছি মূলত। এই জিনিসটা, এই কন্ডেন্সারটা কেন লাগানো হয়, আমি হয়তো আপনারা যদি আমার অন্য একটা ভিডিও দেখে থাকেন, সেখানে আমি বিস্তারিত বলেছি। তবুও আজকে হয়তো আপনি যদি ওই ভিডিও না দেখে থাকেন, সেজন্য আমি আবার বলতেছি, একটা ফ্রিজ নতুন কিনলে যখন আপনি চালু করবেন বাড়িতে নিয়ে, তখন ওই ফ্রিজের সাইডে উভয় পাশে গরম হবে। উভয় পাশে গরম হলেই ভিতরে ঠান্ডা হবে, আইস হবে, বরফ হবে। যদি কয়েক বছর পর ওই গরম হওয়া, পাশে গরম হওয়া যদি ওই লাইনটা যদি লিক হয়ে যায়, গরম লাইনটা যদি লিক হয়ে যায়, তখন ওই লাইনটা আমরা টেকনিশিয়ানরা কেটে দিয়ে তখন এই কন্ডেন্সার নামক জিনিসটা আমরা ফ্রিজের মধ্যে ফিটিং করে থাকি। এটা করতেই হবে। একটা কথা মনে রাখবেন, ফ্রিজে যদি লিক হয়, ফ্রিজের লিক কখনো বন্ধ করা যায় না, পার্টস পাল্টিয়ে পরিবর্তন করে দিতে হয়। ঠিক এই জন্য আমি এই ফ্রিজটাতে যখন বাইরে গরম হওয়ার সাইডটি লিক হয়েছে, সেজন্য আমি এই ফ্রিজে এই কন্ডেন্সারটা লাগিয়েছি, লাগিয়ে গ্যাস চার্জিং করেছি। আমি ফ্রিজের ভেতরে ডিপ সাইডে আমি একটা পানির বোতল দেব। সকালে এসে দেখব ওই বোতলটা সম্পূর্ণ আইস হয়েছে কি না। যদি আইস হয়ে থাকে তাহলে আমি ডেলিভারি দিয়ে দেব। যদি আইস না হয়ে থাকে তাহলে কেন আইস হয় নাই সেটা পরীক্ষা করব, দেখব আর কি কেন হয় নাই। তো বন্ধুরা, যদি ভিতরের বরফ হওয়া, আইস হওয়া লাইন লিক হয়ে যায়, তাহলে ভিতরে তামার পাইপ চালাতে হয়। যদি বাইরে গরম হওয়া সাইডটি লিক হয়ে যায়, তখন এই কন্ডেন্সার নামক জিনিসটা দিতে হয়। এখন এই আমি হাত দিয়েছি, এইটা গরম হচ্ছে, পাশে আর গরম হবে না, ফ্রিজের পাশে আর গরম হবে না। যেই ফ্রিজের পেছনে এই জিনিসটা দেখবেন, আপনাদের বাড়িতে এই জিনিসটা দেখলে মনে করবেন আপনার ফ্রিজ আর সাইডে পাশে গরম হবে না, শুধু পেছনে এই জিনিসটাই গরম হবে। অনেকে বলে আমার ফ্রিজ আগে উভয় পাশে গরম হতো, এখন গরম হয় না।
কিন্তু ভেতরে ঠিকই ঠান্ডা হয়, নরমালে ডিপে ঠিকই আইস জমে, কিন্তু পাশে গরম হয় না। তো আমি আপনাদের জ্ঞাতার্থে বলছি, যেসব ফ্রিজে পেছনে এই জিনিসটা থাকবে, এই জিনিসটা লাগানো হবে, সেই সব ফ্রিজে পাশে ঠান্ডা হবে, পাশে গরম হবে না। তো বন্ধুরা, আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের উত্তর দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।